তো মাশাল্লাহ, বিশাল বড় একটা মিষ্টি কুমড়ো। কত গাছ, এগুলো সব মরিচ গাছ, নতুন লাগাইছে মনে হয়। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Daily vlog আসলে সেইভাবে করার সময় সুযোগ কোনোটাই এখনও হয় না, কারণ সকাল থেকে শুরু হয় দৌড়ের উপর, তো সারাটা দিন দেখা যায় যে দৌড়ের উপর দিয়েই চলে যায়। তো আজকে ভাবলাম ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে একটা Daily Vlog আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু একা সব ম্যানেজ করতে হয়, যার কারণে ভিডিও করে এই সব কাজ করা আসলে পসিবল হয় না। তো আজকে শুক্রবার দিনের একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো হাজব্যান্ড বাসায় আছে, যার কারণে আর কি এই ভিডিওটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি। তো বাবুকে আমি সকাল সকাল গোসল করিয়ে দেই, আর বারান্দাতে এই জায়গাটাতে রোদ আসে, তো এই জায়গাটাতেই ওকে বসিয়ে আমি ওর 1 মাস বয়স থেকে এখানে গোসল করাই। আলহামদুলিল্লাহ এই ছোট্ট বোলটা ওর যখন 1 মাস বয়স তখনকার জন্য পারফেক্ট ছিল, তবে এখন এই বোলটা একটু কষ্টসাধ্য হয়ে যায় ওর গোসল করানো, একটা বড় বোল নিতে হবে। মাশাআল্লাহ ছেলে আমার বড় হয়ে যাচ্ছে, সবাই দোয়া রাখবেন এবং মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এই ছোট্ট যে কমলা কালারের গ্লাসটা, এটা আমার ব্যাচেলর লাইফের আমার একটা ফ্রেন্ড গিফট করেছিল, তো সেটা আমার বাবুর এখন কাজে লাগছে। মানে আমি এতদিনও ইউজ করেছি, তবে এখনও যে কাজে লাগছে এটা ভেবে আমার কাছে মজা লাগে। মজার মজার খাবার রান্না করে খাওয়ার মতো সময় এখন নেই, কিন্তু আমার পোলাও খেতে ইচ্ছা করছিল বেশ কিছুদিন হলো, তো যার কারণে দুপুরে আজকে পোলাওটা করতেছি, কিন্তু সাথে তেমন কিছুই না। বুটের ডাল গতকাল রাতে সিদ্ধ করে রেখেছিলাম, আর একটু মুরগির মাংস রান্না করে রেখেছিলাম আলাদা করে। সকালবেলা উঠে জাস্ট দুইটা একসাথে মিক্স করেছি, মানে আমার বুটের ডাল দিয়ে মুরগির মাংস খেতে ইচ্ছা করছিল। তো ফাইনাল রান্না এখন করতেছি, মানে সকালবেলা উঠে আর কি এটুকুই, কারণ ফুল রান্না করতে গেলে এত সময় আসলে হাতে থাকে না এখন, মানে একটু একটু করে রান্না করতে হয়, আবার একটু করে বাবুর কাছে যেতে হয়। তো এই তো আমি হলো একটু পাঁচফোড়ন, পেঁয়াজ, রসুন দিয়ে এটা একটু তেলানি বা বাগার যেটাই বলেন সেটা দিয়ে নিলাম খাওয়ার আগে আগে। তো দুপুর কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, তো আমার হাজব্যান্ড নামাজ কালাম শেষ করে চলেও আসছে। আর এখন আমরা দুজন একসাথে বসে খাওয়ার আসলে সুযোগও হয় না, আমি খেয়ে নেই, তারপর আমার হাজব্যান্ড খায়, এভাবেই চলছে। তো এখানে লেবুটা শুকিয়ে যাচ্ছিলো, লেবু যে কেটে খাবো এই সুযোগটুকু আমি পাচ্ছিলাম না। এই লেবুটা হলো আমাদের যে বাসায় আমরা থাকি সে বাসার ছাদবাগান দেখিয়েছিলাম, তো ওই বাগানেরই লেবু, আঙ্কেল লেবু, তারপরে ওনাদের বাগানের মালটা, বেগুন এগুলো সব দিয়ে গিয়েছিল। তো কিছু লেবু রয়ে গিয়েছিল, ভাবলাম আজকে কেটে খাই, একদম অর্গানিক ফ্রেশ লেবু। আর এই তো বারান্দায় আমি একটু আসি, এই সময়টাতে একটু রোদ আসে, তো দেখা যায় যে একটু গোসলের পর যদি সুযোগ হয় তাহলে আমি খাবারটা নিয়ে এখানেই আসি। শীতের সিজনটাতে মরিচ অনেক কম দামে পাওয়া যায়, তো আমি সব সময় এই সময়টাতে মরিচ সংরক্ষণ করে রাখি 1-2 কেজি যতটুকু পারি। তো এইবারও করতে চাচ্ছি, কিন্তু যেহেতু বাবু নিয়ে সুযোগ হচ্ছে না, তো আমার হাজব্যান্ড 1 কেজি মরিচ নিয়ে এসে রেখে দিয়েছে। আমি যখনই সুযোগ পাচ্ছি 2-3টা করে মরিচ এরকম করে একটু বোটাটা ফেলে রেখে যাই। এইভাবে টেবিলে রাখতেছি কয়দিন হলো। এই যে পুরো মরিচটা, এটা আমি পুরোটা একবারে শেষ করতে পারবো না, 2-3 দিনে আমাকে শেষ করতে হবে। বাবুকে একটু ঘুমিয়ে রেখে জাস্ট এসে খুব তাড়াতাড়ি করে যে কয়টা একটু করতে পারি করতেছি। তো যেহেতু কিছুদিন পরে রোজাও আসতেছে, দেখা যাবে যে অনেক দাম বেড়ে যাবে, তো আমার কাছে মরিচটা এভাবে সংরক্ষণ করে রাখলে সুবিধার মনে হয় যে প্রয়োজনের সময় কাজে লাগানো যায়। আজকে যেহেতু আমার হাজব্যান্ড বাসায় আছে, তো ভাবলাম যে বিকালের দিকে একটু ছাদে যাব, বাবু একটু প্রকৃতিও দেখতে পারবে, সবুজ গাছপালাও দেখতে পারবে, যেহেতু অনেক গাছও আছে। তো যেই জন্য আর কি আসলাম। আস্তে আস্তে অলরেডি প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, বাবু ঘুমিয়েছিল, এই জন্য আসতে আমাদের লেটও হইল। তো এই তো সূর্যি মামা কিন্তু অস্ত যাচ্ছে। তবে মাশাআল্লাহ দৃশ্যটা দেখতেও অনেক সুন্দর লাগছিল। তো এসে অনেক নতুন গাছপালাও দেখতে পেলাম। এই নতুন বাসায় ওঠার পরে একদিন এসেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে আজকে সেকেন্ড টাইম আসলাম, এর ভিতরে আর আসা হয়নি।
এই গাছ
দেখছো কত গাছ, এগুলো সব মরিচ গাছ, নতুন লাগাইছে মনে হয়। আমি সে বাসায় ওঠার পরে একবার আসছিলাম আর আজকে আসলাম, আসার সুযোগই হয় না। তো আজকে ভাবলাম যে একটু যাই, বেশিক্ষণ থাকা যাবে না, আজান দিয়ে দিবে। এই তো অনেকগুলো মরিচ গাছ, এগুলো সবই মরিচ গাছ এবং সবগুলোই নতুনই লাগানো মনে হচ্ছে। আর এই যে বেগুন গাছ, এগুলোরই কোনোটারই হয়তো বা বেগুন খাইছি আমরা। এগুলো তো কিছু লাগাইছে মনে হচ্ছে। এটা হলো মিষ্টি কুমড়ার গাছ। এই তো মাশাল্লাহ বিশাল বড় একটা মিষ্টি কুমড়া, সাইজে অনেক বড়, বেঁধে রাখছে। এই তো এখানেও একটা, মাশাল্লাহ মাশাল্লাহ। ওয়াও, সিম গাছে সিমও ধরছে মাশাল্লাহ। আমার এরকম নিজেদের গাছের সবজি দেখতেই ভালো লাগে। নিচে চলে আসছি, আর বাবুকে নিয়ে গিয়েছিলাম প্রকৃতি দেখার জন্য, বাট সে কিছুক্ষণ প্রকৃতি দেখে আবার ঘুমিয়ে গিয়েছে। তো আমরা প্রকৃতির সাথে একটু দেখা সাক্ষাৎ করে চলে আসলাম। আর সন্ধ্যার নাস্তা বানানোরও সময় সুযোগ হয় না, তো ভাবলাম আজকে যেহেতু তার বাবা আছে, তো আমি একটু নুডলস রান্না করব। অনেক দিন হলো খেতে ইচ্ছা করছিল, বাট সুযোগ পাচ্ছিলাম না। আর যেহেতু এখন একটু গাজরও পাওয়া যায়, তো গাজর দিয়ে নুডলস খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এই তো নুডলস করে নিয়েছি আজকে সন্ধ্যার নাস্তা। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবার ও আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।